আসসালামু আলাইকুম, কেমন আছো আমার মিষ্টি ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আর এখানে দেখো মাছ ভাজা করছি, আর মাছ কিছু রয়ে গেছে, বাজার এসে গেছে। এখানে হলো রাত্রিবেলার থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। এখানে মাছের তেল, এখানে ছিল পলাশের বিচি, তারপর এখানে হচ্ছে শালগম, আর এই যে দেখতে পাচ্ছ ধনিয়া। তো এগুলো এখন আমি রান্না করব আর ধনিয়া পাতাগুলো ভাজবো। তো এখানে দেখো তারপরের দিন দিনের বেলা, ওই দিন রাত্রে আর কোনো কিছু ক্লিপ তুলিনি। তো এখানে দেখো আমার ছেলে আমাদের ঘরের পাশে যে ইট রাখা আছে সেই ইটের মধ্যে উঠছে আর নামছে। এই যে দেখো আমার চোখের আড়ালে দৌড়ে গিয়ে ইটের মধ্যে উঠে যায়, তো ভয় করে হঠাৎ করে ইট ইট নিয়ে ও পড়ে যাবে, ইট ওর উপরে পড়ে যাবে। তো ওখান থেকে বকে নিয়ে এলাম।
হ্যাঁ,
এই যে দেখো অনেক সুন্দর জায়গা। তো এই জায়গাটা কোথায় তোমরা আশা করি বুঝতে পারবে না। তো এই জায়গাটা হলো সৌদি আরবে।
হ্যাঁ,
তো এই ক্লিপটা আমার হাজব্যান্ড ওইখান থেকে পাঠিয়ে পাঠিয়েছেন। তো এখানে দেখো অনেক সুন্দর লাগছে জায়গাটা দেখতে, তাই না? আকাশ, প্রকৃতি সবগুলো দেখতে কেমন যেন একটা ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে মনটা না একদম ভালো হয়ে যাবে।
মাঝরাত বুঝছেন,
তো এটা হলো কি বলো ওই সৌদি আরবের যে মাঝরাত যে জায়গাটা থাকে সে জায়গা।
ডাইরেক্ট মাঝরাত আইস।
এখানে আমার মনে হচ্ছে এগুলো সব খেজুরের গাছ। কি সুন্দর লাগছে না জায়গাটা, যারই হয়ে থাকুক না কেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর একটা কি বলো জমিন। তো এদের মধ্যে যে সবগুলা এই কীভাবে কি সুন্দরভাবে যে খেজুর গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরি, ওই মোবাইলে আমার হাজব্যান্ড ফোন করে নিয়েছেন। তো এখানে দেখো ইনি হলেন আমার হাজব্যান্ড, হাঁটছিলেন, আর ওনার পেছনে পেছনে ওনার ঘরের যারা কাজ করেন ওনার মধ্যে একজন। তো উনি কি জায়গাটা দেখাচ্ছিলেন আমাকে, আমার না খুবই ভালো লাগছিল জায়গাটা দেখতে, খুবই সুন্দর লাগছিল। তো এই পর্যন্তই ক্লিপ উনি আমাকে শেয়ার করেছিলেন, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমার বাবার বাড়ির থেকে চলে এসেছে, কি বলো এই যে অগ্রহায়ণ মাসে চলে আসে না এই যে ঝুঙ্গাপুরা সংক্রান্তির যেগুলো হয়, তো এইগুলো তো এক এক কি বলো কার্টুন চলে এসেছে। তো আমি এখানে ওনাদের জন্য চা বসিয়ে নিয়েছি। আর এই যে দেখো কার্টুনটা খুলে নিয়েছি, কার্টুনের ভিতরে কী কী ছিল। এখানে এনেছেন বিস্কুট, তারপর আমার ছেলের জন্য কিছু মিঠাই, এই যে দেখতে পাচ্ছ। আর এটা হলো সোমপাপড়ি। আর এখানে দেখো এই পাত্রের মধ্যে কি আছে, এটা হলো বিরোইন, যেটা এই অগ্রহায়ণ মাসে সবাই সব সব মেয়েদেরকে মা বাবা দেন। তো আমি বারবার না করেছিলাম, তো ওনারা এবার আমি বলেছিলাম যদি ও দেও তাহলে অনেক কম দেবে, শুধু আমি খাবো আর কাউকে একটু একটু দেবো যাদেরকে আমার পছন্দ। তো এখানে দেখো এই ডাব্বাতে কি আছিল, ডিম, মাছ, মাংস। তো দেখি জিভে জল চলে আসছে, তাই না?
তো অনেকক্ষণ হয়তো জিভে জল চলে আসবে, তো চলে এসো খেতে। আর এখানে দেখো ছেলের নানা চলে গেছেন, তো ছেলে কান্না করছিল, তারপর ওকে এখানে এসে বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দেওয়ার পর কি বলো, ও একটু খেলা করছে, ওর মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো। তো আমি এখানে কাকে দেবো সেটা এই যে দেখো বেটে বেটে রেখে দিয়েছি।